ওদের আরও ট্রফি জেতা উচিত ছিল, রোহিত বিরাটদের খোঁচা প্রাক্তন ইংরেজ অধিনায়কের। আইসিসি টি-20 বিশ্বকাপ জয়ের পরই সীমিত ওভারের ফরম্যাটে ক্ষুদ্র সংস্করণ থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবীন্দ্র জাদেজা। বিরাট কোহলি এবং রোহিত শর্মার যা বয়স, তাতে তাদের টি-20 ফরম্যাট থেকে অবসর নেওয়া অনুমান করা গিয়েছিল আগেই, কিন্তু হঠাৎ করেই রবীন্দ্র জাদেজাও টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়ে ফেলেন। বিরাট কোহলি, রোহিত শর্মা অবসরের কথা জানানোর পরই গুজরাটের অলরাউন্ডার জানিয়ে দেন, দেশের জার্সিতে 20 ওভারের ক্রিকেটে আর খেলবেন না তিনি। সামনে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ। আপাতত 2025 সালের এই দুই প্রতিযোগিতাতেই মনোনিবেশ করতে চান এই তারকা। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক মনে করছেন, নিজের প্রাপ্যের থেকেই কম কিছুই ক্রিকেট জীবনে অর্জন করেছেন রোহিত, বিরাট, জাদেজারা। তাদের যা যোগ্যতা সেই অনুযায়ী আরও অনেক সাফল্য পাওয়া উচিত ছিল তাদের। বিশেষ করে সাদা বলের ক্রিকেটে আরও কয়েকটি ট্রফি এই তিন ক্রিকেটারের জেতা উচিত ছিল বলেই মনে করছেন প্রাক্তন ইংরেজ অধিনায়ক মাইকেল ভন। তবে বিষয়টা খুব একটা সহজ সরলভাবে নয়, বরং তির্যক মন্তব্য হিসাবেই বোঝাতে চেয়েছেন ভন। মাইকেল ভন বলেছেন, ওরা সকলেই বলবে টি-20 বিশ্বকাপ জিতে অবসর নেওয়াই সবথেকে ভালো সময়। তবে আমার মতে সাদা বলের ক্রিকেটে ওদের আরও বেশি ট্রফি জেতা উচিত ছিল। রোহিত শর্মা 17 বছর সময় নিয়েছে দ্বিতীয়বার টি-20 ট্রফি জিততে। তাই আমার মনে হয় ও নিজেও স্বীকার করবে আরও একটা বা দুটো সীমিত ওভারের ক্রিকেটের ট্রফি জেতা উচিত ছিল। তবে বিদায় নেওয়ার এর থেকে ভালো সময় আর হয় না। বার্বাডোসে ট্রফি হাতে বিদায় নেওয়াই সেরা সময়। এখন ওরা টেস্ট আর একটু ওডিআইতেও মনোনিবেশ করতে পারবে, সঙ্গে আইপিএলও খেলতে পারবে মহেন্দ্র সিং ধোনির মতো। টি-20 ফরম্যাট থেকে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজার বিদায়ের সঙ্গে 2013 চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দলের সব ক্রিকেটাররাই টি-20 ফরম্যাট থেকে বিদায় জানিয়ে ফেলেছেন। রোহিত শর্মা জোড়া টি-20 বিশ্বকাপ জিতেছেন, বিরাট কোহলি একটি টি-20 এবং একটি ওডিআই বিশ্বকাপ জিতেছে, রবীন্দ্র জাদেজা একটি টি-20 বিশ্বকাপ জিতেছেন।